ওমা, আপনারা এতদিন কীর্তন শুনছেন, এ কথাটা আপনাদের মনে হয় শোনা হয়নি। কি? যখনই কোনো কীর্তনিয়া, ওদিকটা একটু ছোট করতে বলো না, যখনই কোনো কীর্তনিয়া কোনো বৈষ্ণব পদকর্তার নাম বলবে, তখনই সঙ্গে সঙ্গে তাকে একটা প্রণাম জানাতে হয়। কেন? বৈষ্ণব পদকর্তা তিনি পদ গেয়েছে, তাকে প্রণাম জানাবো কেন? দাস বংশী কহে ভজিলেই ভজন নহে, কৃপা হয় ভজনের মূল। গুরু কৃপা, সাধু বৈষ্ণবের কৃপা, যতক্ষণ কৃপা না হবে আপনি সারা জীবন ভজন করে গেলেও কোনো লাভ হবে না। কৃপে চাই, কৃপা না হলে হবে না। কেমন? তাহলে চলুন এই পদটাকে শেষ করে দিই। কহে রায় রামানন্দে মন, প্রেম সে বলো নিতাই গৌরে হরি বল,
হরি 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 বল।
ও মন মেতে রইলি সংসার আনন্দে, কহে
রায় রামানন্দে, তুই মেতে রইলি সংসার আনন্দে,
ভুলে গেলি সেই পরমানন্দে।
ও তুই ভুলে রইলি পরমানন্দে।
কেমনে যাবি ভব পার, কোথায় ছিলাম কোথায় এলাম ভাবরে একবার।
কোথায় ছিলাম
ও মন কোথায় ছিলাম কোথায় এলাম ভাবরে একবার।
চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী ঠাকুর মহাশয়ের কলম। সত্যযুগে, আমি শ্লোকটা পরে বলছি, মায়েদের বাংলা করে আগে বুঝিয়ে দিই। সত্যযুগে আমি মারামারি করেছি, কে বলছে? ভগবান। কাকে মেরেছি? ছেলের সামনে বাপকে মেরেছি। হিরণ্যাক্ষ হিরণ্যকশিপুরকে আমি বধ করেছি, তাই তো? ত্রেতা যুগে মেরেছি, রাবণ কুম্ভকর্ণকে বধ করেছি। দ্বাপরেও মেরেছি, দ্বাপরের হিসাব ছিল না। অঘাসুর বকাসুর পুতনা কালীয় 18 দিনে কুরুক্ষেত্রের যুদ্ধে মরার পাহাড় করে দিয়েছিলাম। এই শোনো, ধর্মরাজ্য প্রতিষ্ঠার জন্যে নিজের মামাকে পর্যন্ত আমি গলা টিপে হত্যা করেছি। তাহলে জগৎবাসী সবাই জেনে গেল ভগবান বারবার আসে শুধু মারামারি করতে। এই রেখে দিলাম।
আর মারবো না কাউকে। এতদিন মা লাঠি দিয়ে মেরে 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 যখন দেখলো ছেলে আর মানুষ হচ্ছে না, তখন চিন্তা করলো এইবার বোঝাই, মেরে হবে না। মারতে মারতে ছেলে মেয়েরা কি হয়, ধ্যাঁচড়া পাকিয়ে যায়। ঠিক, জয় রাধে। ওই বেগুনে কাঁচার খাওয়া মতো ধড়কচা হয়ে যায়। আর মারবো না। কে বলছে? স্বয়ং ভগবান। রামাদি অবতারে ক্রোধে নানা অস্ত্র ধরে অসুরগুলোকে করিলাম সংহার, এবে অস্ত্র না ধরিব,
এবে অস্ত্র না ধরিব,
আর প্রাণে কারে না মারিব,
প্রাণে কারে না মারিব,
হরি নাম দিয়া চিত্ত শুদ্ধি করিব সবাকা।
কেবল হরি নাম দিয়া চিত্ত শুদ্ধি করিব সবাকা।
তাহলে দুইবার কেন বলা হলো ধন্য ধন্য? বললে শোনো ভাই, দুইবার কেন বললাম জানো? প্রথমবারে বললাম ধন্য কলিযুগ ধন্য, দ্বিতীয়বারে বললাম ধন্য কলিযুগের জীবগুলো ধন্য। তাহলে কেন দুবার বললাম? ও মা, কেন বললাম বুঝতে পারছো না? যে যুগে শ্রীচৈতন্য অবতীর্ণ। তাহলে ধন্য কলি জীব ধন্য, ধন্য কলির যুগ ধন্য, যে যুগে আমার শ্রীচৈতন্য অবতীর্ণ। কোন সময়? আসতে যখন ধর্ম লুপ্ত, দেশ বিচিত্র
দেশ বিচিত্র
ছিল গুপ্ত চিরকাল, নদিয়ায় এসে শ্রী গৌরবেশে প্রচারিল শচীদুলাল।
শচীদুলা।
তাহলে কোন সময় এলেন? যখন ধর্ম লুপ্ত, মানুষে মানুষে বিচ্ছিন্নতাবাদ, এক শ্রেণীর মানুষ যাদের পয়সা আছে তারা গরিব মানুষদের পদদলিত করে চলতো, যাত্রভিমান। হ্যাঁ, মানে বুঝতে পারছেন যাত্র অভিমান? আমি ব্রাহ্মণের ছেলে, নামের পিছনে দেখেছেন তো, যেমন বয়ের পাশে আড়াই মন থাকে ব্রাহ্মণ, সেরকম আমার নামের পাশে একটা ভালো যোগ করা আছে, কি?
বর্ণের শ্রেষ্ঠ।
গৌরাঙ্গ সুন্দর চক্রবর্তী। মানে নারায়ণের হাতে যে চক্র থাকে তার পাশাপাশি আমরা। হ্যাঁ, যাতা ব্যাপার নয়, বর্ণের গুরু ব্রাহ্মণ। জয় রাধে।
এই যদি তোমার অহংকার হয় তাহলে তোমার জন্য হরিনাম নয়। কেন? জীবনে পাঁচটি অহংকার তুমি যদি ত্যাগ করতে না পারো তাহলে ভাই তুমি হরিনাম করতেও এসো না, শুনতেও এসো না। কেন? ওই কাঠের উনুন আছে আপনাদের দেশে? বাঁশের একটা চোঙা রাখা হয় না, এ পাশ দিয়ে ফুঁক মারে ও পাশে হাওয়া বেরিয়ে আগুন জ্বালিয়ে দেয়। ওই এদিক থেকে হাওয়া মারবে, ওদিক থেকে বেরিয়ে গিয়ে তোমার সংসারে আগুন ধরে যাবে, তুমি এসো না। কেন? তোমার মন থেকে, এই তোমার হৃদয় মন্দির থেকে যদি পাঁচটা অহংকার তীর্ণ না হয়, আস্তে পাঁচটা অহংকার কি কি? জাতি বিদ্যা মহতঞ্চ রূপ যৌবন এবচ আদি পঞ্চকণ্টকা। এই পাঁচটি কাঁটা হলো খুব ভয়ানক, খুব ডেঞ্জার। ডেঞ্জার মানে বিপদজনক। প্রথম গেল যাত্র অভিমান, জাতির অহংকার। আমি ক্ষত্রিয় ছেলে, আমি বৈশ্য সন্তান, আমরা বলি না এক একজন। জাতির অহংকার, আমি বৈষ্ণব, আমি ব্রাহ্মণ, এই যাত্র অভিমান ত্যাগ করতে হবে। যাত্র অভিমানটা ত্যাগ করে দিতে পারলে তাহলে তুমি চৈতন্য কৃপা পেলেও পেতে পারো। এইবার বিদ্যার অহংকার, আমি MA pass, তুমি কত দূর? ক্লাস 2। এই পর্যন্ত পড়ে আমার পাশে থাকলে মানায়, তুমি দূরে থাকো। এই যদি তোমার মনোভাব হয় তাহলে তোমার জন্য নয়। এবার মহত্বের অহংকার, আমি বাড়ি থেকে বেরোই 20 লাখ টাকার গাড়ি চেপে, আর তুমি যাও 2 টাকার সাইকেল চেপে, তা আমি তোমার সঙ্গে একই চটে বসে হরিনাম শুনবো? সমাজের আমি একজন মাথা। ও ভাই, যদি কারো এই মনোভাব থাকে, আমার এই কথাটা একটু মন দিয়ে শুনে নাও, তোমার এই মনের ভ্রান্তিটা চলে যাবে। সমাজের যারা অনেক উঁচুতে থাকে তারা জীবনে মাথা কুড়লেও কোনোদিন ভগবানের সেবায় লাগে না। তার প্রমাণ, তোমার বাড়ির পাশে বড় বড় বটগাছ আর আশুদ গাছের দিকে তাকিয়ে দেখো কি দুঃখ তাদের। অত বড় দেহ পেয়েছে, পুণ্যের ফলটা পেয়েছে এইটুকু, যেটা গোবিন্দ সেবায় লাগে না, লোকের ক্ষতি করে, বাড়ির ছাদে গিয়ে তৈরি হয়।
তাহলে তোমার দ্বারা ওই উঁচু মন থেকে নিচে না নামলে কোনোদিন তোমার দ্বারা সমাজের কল্যাণ হবে না, বা সমাজের ক্ষতি হতে পারে। কিন্তু সমাজে যারা ছোট ছোট গাছ, যারা চলতে পারে না, অপরের সাহায্য নিয়ে বেয়ে বেড়ায় আঁশতলে ছাঁচতলে, কুমড়ো গাছ, শসা গাছ, তরমুজ গাছ, খরমুজ গাছ, ঝিঙে গাছ, ও ভাই, এরা কিন্তু গোবিন্দ সেবায় লাগে। যদি গোবিন্দ সেবায় লাগতে চাও, তোমার ওই আত্মমর্যাদা, আত্ম অহংকার তুমি ত্যাগ করো, তাহলে ওই লতানে গাছের মতো সাধুগুরু বৈষ্ণবের ভক্তির পদরজে কেবল লতাতে শেখো, তবে গোবিন্দ সেবায় তুমি লাগতে পারবে।
তাই গৌর হরিবল।
এইবার বলি রূপের অহংকার। ধন, যৌবন, রূপ ক্ষণস্থায়ী। তবে রূপের অহংকারটা পুরুষদের চেয়েও আমার মায়েদের একটু বেশি হয়। যদি কোনো ফর্সার পাশে কালো বসে, সরে বসে,
আহারে,
তাই না? না না, গ্রাম বাংলায় ওটা হয়নি। কলকাতায় যাবেন, কোনো কালো মানুষ বাসে উঠবে, আবার মা বলা যাবে না, বৌদি বলা যাবে না। হ্যাঁ, আপনি যদি বলে ফেলেন বৌদি একটু সরুন না, জুতো দেখেছো, আমি তোমার বৌদি, কেন ম্যাডাম বলা যায় না? মা বললে অসম্ভব, ম্যাডাম বললে খুশি হবে। কেমন চাহিদা দেখুন তাদের। হ্যাঁ, কেন সে যে দেখতে শুনতে সুন্দরী, কালো মানুষ দেখলেই আগে সরে যাবে, ওরে বাড়ি বাড়ি দেখেছি কে, হ্যাঁ কদিন ওগো সুন্দরী তোমার দুদিনের রূপের মাধুরী।
আহা,
একটা হাওয়া যদি আসে, ভাটার হাওয়া বোঝেন তো, অত জল নদী কি যেন একদম সুন্দর সাজে সজ্জিত, এক ঘন্টা পরে গিয়ে দেখো হায় হায় নদীতে আর কিচ্ছু নাই। তোমার যৌবনে লাগিলে ভাটা হবে গো বুড়ি,
ওগো সুন্দরী,
ওগো দুদিনের এই রূপের মাধুরী।
তাই না? কদিন থাকবে রূপ যৌবন ধন? যেটা থাকবে সেটা করো। কি থাকবে? এই যে মহাপ্রভু দেবে একটু পরে, বসো। দেবার আগে অনেক নিয়ম কানুন আছে তো, তাই না? অনেকের প্রশ্ন জানে, আরে আপনি হরিনাম সম্বন্ধে অনেক বড় বড় কথা বললেন, আমি সারা জীবন হরিনাম করেছি, আমার শুধু ক্ষতি হয়, উন্নতি হয়নি।
ও ভাই, নাম করেছো কিন্তু নাম করা হয়নি। হ্যাঁ, ভেজাল থাকলে তো হবে নে, ভালো করে আগে মনটাকে পরিষ্কার করতে হবে। বিধাতাকে বানালো রে, বানালো রে, বানালো রে,
বানালো রে
এমন মজার পরিপাটি, একটা ঘরের দুটো খুঁটি।
এমন মজার পরিপাটি, একটা ঘরে দুটো খুঁটি।
দিল নয় দরজা আটটা কুঠি,
দিল নয় দরজা আটটা খুঁটি,
চার জানালা দিয়েছে। কোনখানেতে বসে বিধি ঘর সৃজন করেছে।
কোনখানেতে বসে বিধি ঘর সৃজন করেছে।
মানে ঠিকানাটা জানলে বলতাম আমার ঘরটা একটু এইভাবে বানিয়ে দাও না। কে ওই যে কোনখানে বসে সে জায়গা কেউ জানি না, তাই তো? এই যে ঘর দেখেছেন তো? তাহলে বলুন বাংলায় এত সুবিধের ঘর পাওয়া যাবে? একটা ঘর করতে গেলে খুব কম করে খুঁটি দিতে গেলে আপনাকে 4টে খুঁটি দিতেই হবে। 6টা দিলে ভালো হয়, জল পড়বার ভয় থাকে না। 4টে দিলে জল নাও পড়তে পারে, একটু ছোট বড় করে দিতে হবে, কিন্তু ছোট বড় দিলে দেখতে ভালো লাগবে না। তাহলে সমান দিতে হবে, সমান খুঁটি দিলে জল পড়বে। তাহলে 6টা খুঁটি দিতে হবে, তাই তো? কিন্তু ভগবানের ঘরে দুটো খুঁটি। ঘরটা বুঝে নিন। হ্যাঁ, এমন মজার পরিপাটি, একটা ঘরের দুটো খুঁটি, 9 দরজা, 8টা কুঠি। 8টা কুঠি, লজ্জা, ঘৃণা, প্রণয়, মান, অবিদ্যা, মন। আর 9টা দরজা, দুটো চক্ষু, দুটো নাসিকা, দুটো কর্ণ, একটি মুখগহ্বর, একটি পায়ু, একটু উপস্থ। তাহলে 8টা ঘরের 8টা দরজা, পিছন দিকের একটা সদর দরজা, বোঝা গেল? 4টে জানালা, বক্ষে স্তনযুগল দুটি, একটি নাভিকমল, আর একটা জানালা আছে, আপনারা বুঝতে পারবেন না, ওটাকে বলা হয় ব্রহ্ম জানালা। কেমন? এই যে জানালা দিয়ে বেরোতে পারবেন? বেরোতে পারবেন না। কেন? জানালায় রড দেওয়া থাকে না, বাঁশের হোক, কাঠের হোক, লোহার হোক, গিলের হোক, এখন গিল লাগানো সিস্টেম, তাহলে ঘেরা আছে তো, জানলা দিয়ে বেরোনো যাবে না। এইবার বুঝে নিন, এটা যদি আমাদের ব্রহ্ম জানালা, ও শেফালির মা, এই যে কি গল্প করছো বাবা, অনেক দিনের পর দেখা হয়েছে তো, আহা রে। প্রভু কহে আন কথা কর্ণে না শুনিবে, আন কথা কহে যে তার মুখ না দেখিবে।
জয় রাধে। তাহলে জানালা দিয়ে বেরোনো যাবে না। এইবার চলুন, এইটা যদি আমাদের ব্রহ্ম জানালা হয়, এর রড কোনগুলো যার জন্য আপনি যেতে পারছেন না আসতে। সত্যি কথা বলুন মায়েরা বাবারা, মাঝে মাঝে হৃদয়ে বৈরাগ্য জাগে, যখন সংসারে অশান্তি বাঁধে তখন একবার করে বৈরাগ্য হয়, ধুস শালা সব ছেড়ে বৃন্দাবন চলে যাব। ও শালা জীবনেও যাবে না, যে মুখে বলছে ও যেতে পারবে না। আপনি বলবেন কেন যেতে পারবে না? ব্রহ্মা বিষ্ণু যেতে পারে না, আর তুমি আমি তো দূরের কথা। জানেন বৃন্দাবনে ব্রহ্মা বিষ্ণু যেতে পারে না আজ পর্যন্ত। যার জন্যে নারায়ণকে লুকিয়ে চলে গেছিল লক্ষ্মী, কোথায়? বেলবনে গিয়ে বসেছিল। কেন? না ভগবানের ওই রসলীলা দেখবার জন্যে। নারায়ণ অব্দি যেতে পারে না, আর আপনি আমি তো দূরের কথা। ভোলানাথ শ্মশানে গিয়ে দিনরাত সাধনা করতে পারে, কিন্তু বৃন্দাবনে লীলা দেখবার তার অধিকার নাই। জোর করে লুকিয়ে একবার যেতে গিয়ে বেটা ছেলে থেকে মেয়ে ছেলে হয়ে গেছিল। সে এক কেলেঙ্কারি। হরিবল হরিবল। তাহলে পারবে না কেন? অধিকার চাই, কৃপা চাই, গোপীর আনুগত্যে ভজন জানা চাই। কেমন? তাহলে ব্রহ্ম জানালার রড কোনগুলো যার জন্য আপনি যেতে পারছেন না? মাঝে মাঝে বৈরাগ্য হয় সংসারে অশান্তি হলে, অমন জানলে কি তোমার সঙ্গে সংসার করতাম গো? মাঝে মাঝে মনে হয় না কালই নবদ্বীপ চলে যাব, বৃন্দাবন চলে যাব, আমার সংসার ভালো লাগে না। ওসব 10টা দশার মধ্যে একটা দশা মাঝে মাঝে উদ্গার হয়, কিন্তু যেতে পারবে না। পারবে না কেন সেটা আর বলছি না, সেটা আপনারাও জানেন। মায়া, দৈবী হর্ষা গুণময়ী মম মায়া দূরত্বয়া। যেতে পারবেন না কিসের জন্যে? তাহলে ঘরে বসে দর্শন হবে বললে গিরিশ হবে না। যদিও দর্শন হয় গুরু কৃপায়, পর্শন হবে না। কেন হবে না? বললে ব্রহ্ম জানালায় রড, রড কোনগুলো? আমার ছেলে, আমার মেয়ে, আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা, আমার বউ, আমার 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 আমার। ও গিরিশ, শালা কষ্ট করে শুধু আটা বাদ দিয়ে দে, দেখবি সবই মার, সবই মার। হরি হরি বল।
সবই মার
ওরে আখানা বাদ দিয়ে দে না, দেখবি সবই মার, সবই।
আখানা বাদ দিয়ে দে না,
ওরে আমার আমার আর রবে না। হরি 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 বল।
আখানা বাদ দিয়ে দে না, আখানা বা দিয়ে দে না, সবই মার সবই মার।
আমার আর হবে না, আমার আর হবে না।
সব মায়ের হয়ে যাবে, আর তোর কিছুই থাকবে না। তাহলে এটা ব্রহ্ম জানালা। এই দুটো খুঁটির ওপর এত বড় ঘর, ঘরে একটা আয়না লাগানো আছে। এইবার চলুন এক নম্বর উপকারটা বলি। বাইরের আয়নায় ময়লা পড়লে যেমন পরিষ্কার করলে তুমি তোমার ছবিটা ভালো করে দেখতে পাও, তোমার ভেতর যে দর্পণ লাগানো আছে চিত্ত দর্পণ, এই হরিনামামৃতের মাজন দিয়ে পরিষ্কার করতে করতে গ্যারেন্টি একদিন না একদিন গোবিন্দ ছবি দেখতে পাবেই পাবে। এক নম্বর উপকার। দু নম্বর উপকার, বাবা মহাদাবাগ্নি নির্ব্যাপনম। ওই পরম ব্রহ্মের কাছে নিবেদন হচ্ছে, হওয়ার পর পরম ব্রহ্মের সেবার পর আস্বাদনের পর যে উচ্ছিষ্ট বস্তু পড়ে থাকে তাহাকে বলা হয় পরসাদ। কেমন? এসেই গেছে যখন বলে দিই। এক সময় নারদকে নিমন্ত্রণ করা হয়েছিল জগন্নাথ ধামে। তা শিব জিজ্ঞেস করছে, নারদ এত সেজে গুজে কোথায়? জগন্নাথ ধাম যাচ্ছি, পুরী। বলে আমাকে নিয়ে যাবি? দশ, তোমাকে নিমন্ত্রণ করে বিনা নিমন্ত্রণে তুমি চলে যাবে, তোমাকে দেখলে এমনি লোক হাসাহাসি করে। ঠিক আছে যা, আর কি বলবো, পারলে একটু আধটু যদি ম্যানেজ করতে পারিস। তা নারদ খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, হাত ধুতে গিয়ে মনে পড়েছে মামার জন্য কিছু নিয়ে যেতে হবে। একধারে নখের একটা অন্নের দানা ঢুকে গেছিল, বলে থাক এ আঙুলটা আর ধোবনি। মামা বলেছিল কিন্তু ম্যানেজ করা গেল নি, লোক দেখছে কি ভাববে, এইটা নিয়েই চলে যায়। মামা কিরে নারদ চলে এলি, কেমন সেবা হলো? ভালো মামা। প্রসাদ কিছু ম্যানেজ করতে পারলি? বলে মামা মনে ছিল নি, হাত ধুতে গিয়ে দেখি নখের কনে এক দানা মহাপ্রসাদ আছে। শিব বলে দাঁড়া, তোর মামি ভেতর দিকে আছে, এই তাহলে আমি টুকুস করে মেরে দিই আঙুলটা। মামা দেখো আঙুল যেন কামড়িও না, প্রসাদটা নিও। তা শিব বলে তাহলে তুই বার করে দে। নারদ বার করে প্রসাদটা হাতে দিয়েছে, এখন শিবও মুখে দিয়েছে আর দূর থেকে পার্বতী দেখে নিয়েছে। মামা ভাগনা ইন্টু সিন্টু, হ্যাঁ বুঝিনি আমি কি খেলে? আরে কিচ্ছু নয়, আবার মিথ্যে কথা, সত্যি কথা। আর নারী জাতির একটা তেজ খুব জোর আছে, সত্যি কথা বলো নাহলে আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাও।
বলেনি আপনাদের বাড়িতে? না, আপনাদের এখন আর বলে না, পুরনো হয়ে গেছে তো, নতুন হলে বলতো। হ্যাঁ, পান থেকে এখনকার বইয়েরা পান থেকে চুন খসলে বলে তুমি তোমার মা বাবা নিয়ে থাকো, আমি আমার মা বাবার কাছে না হয় গিয়ে থাকবো, থাক তোমার দরকার নেই। পার্বতী বলছে তুমি বলবে হ্যাঁ কি না, কি খেলে তুমি? বলে প্রসাদ খেয়েছি। আমাকে না দিয়ে খেলে কেন? বেশ করেছি, এক দানা অন্ন নারদ নখে করে এনেছিল, খেয়েছি, কি হয়েছে তাতে? শুনে রাখো ভোলানাথ, এই কৈলাস শিখরে দাঁড়িয়ে আমি প্রতিজ্ঞা করলাম, যে প্রসাদ তুমি আজকে আমাকে দিলে না, এই প্রসাদ পাওয়ার জন্যে আমার এক মূর্তি এখানে রইল, এই মুহূর্তে আমি জগন্নাথে গিয়ে প্রতিষ্ঠিত হব বিমলা দেবী রূপে। আপনারা জগন্নাথ ধামে যারা গেছেন, জগন্নাথ মন্দিরের ঠিক সামনেই দেখবেন একটা ছোট্ট মন্দির, দেবী দুর্গার নাম ওখানে হয়েছে বিমলা দেবী। জগন্নাথকে নিবেদনের পর প্রসাদ আসে বিমলা দেবীর কাছে, তারপর প্রসাদ ভক্তরা পায়। কটা বলা হয়েছে? ভবমহাদাবাগ্নি নির্ব্যাপনম। ওমা, হরিবাসরে যত ভক্ত এসছে, একজন হাত তুলে বলতে পারবে বাবা গৌরাঙ্গ আমি চির সুখে শান্তিতে আছি? মানুষ দুঃখ পাবে না? বলবো আপনাদেরকে, মানুষ তুমি দুঃখ পেও না, কোনোদিন তুমি শান্তি পাবে না। কেন রাগ করছো? তুমি তো পাক্কা চিটিংবাজ। এই মুখ সামলে কথা বলো, তোমাকে টাকা দিয়ে কীর্তন করতে এনেছি, তুমি গাল পারছো না? না, এটাই সত্য কথা। ভুলিয়ে দেখো, যখন বিপদে পড়েছিলে কি গো চিৎকার করে কাঁদছিলে, ঠাকুর আমাকে পার করে দাও, ভবে গিয়ে তোমার নাম করব, হাত দাও তোমার পুজো করব, চোখ দাও তোমাকে দেখব, দাও তোমার তীর্থে তীর্থে ভ্রমণ করব। তখন কি একবারও বলেছিলে ঠাকুর তোমার মাপে থালা কিনবো আর শুধু নকল দানা দেবো, আসল দানা দেবো না, শুধু নকল দানা দেবো বলে এসছিলে? নিজেরা গান্ডে পিণ্ডে গিলছো আর ভগবানকে শুধু নকল দানা দিচ্ছ। আরে তুই যদি আমাকে নকল দানা দিস, আমি তোকে আসল দানা দেবো? তা দিলেও হবে, ভগবান তো সেবা করেন না, শুধু দেখেন। তোমাকে নকল দানাও দিতে হবে না, দু ফোঁটা চোখের জল, দুটো তুলসী পাতা। অর্জুন, মাংচ জহি অব্যভিচারে না ভক্তি যোগে না সেবতে সগুণাম সমতি তৈতান ব্রহ্ম ভুয়ায় কল্পতে। দু ফোঁটা চোখের জল, দুটো তুলসী পাতা, এটা দিলেই হবে।
তুলসী পাতার অভাব, শুধু চোখের জল, তাতেও আমি খুশি। কি হবে? ভবমহা দাবাগ্নি নির্ব্যাপনম। বিশ্ব সংসারে যে দাউ দাউ করে আগুন জ্বলছে, তোমার মনের মধ্যে যে আগুন জ্বলছে, সুখে নেই তুমি, কোনো না কোনো জ্বালায় জ্বলছো। আদি ভৌতিক, আদি দৈবিক, আদি আধ্যাত্মিক, কামনার জ্বালা, বাসনার জ্বালা, সাংসারিক জ্বালা, বৈদগ্ধের জ্বালা। কি গো, তাহলে কটা উপকার জানা হলো? প্রত্যেক দিন আগুন জ্বলছে সংসারে, কারো জ্বলছে, কারো নিভে গেছে, কারো জ্বলবে, তৈরি থেকো। হ্যাঁ, বেশি না, আপনি এক মাস কাউকে কিছু বলতে হবে না, লুকিয়ে লুকিয়ে এক মাস গুনগুন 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 করে শুধু কৃষ্ণ নাম করে যান একটা মাস। দেখুন, শুধু আপনার ভেতর থেকে নয়, আপনার সংসার থেকে অশান্তির আগুনটা দূরীভূত হয়ে যাবে। গ্যারেন্টি ওয়ারেন্টি নয়। তাহলে 2 নম্বর উপকার বুঝতে পারলেন কি হবে? সেও কৈরব চন্দ্রিক বিতরণম, সুন্দর চন্দ্রের কিরণের মতো শীতল মনোমুগ্ধকর জীবন তোমার গড়বে। বিদ্যাবধূ জীবনম, 4 নম্বর, বিদ্যাবতী বধূর মতো সুন্দর জীবন কাটাতে পারবে। 5 6, আনন্দম বুদ্ধি বর্ধনম, আনন্দ এবং বুদ্ধি বৃদ্ধি পাবে। তাতে লাভ কি হবে? প্রতিপদম পূর্ণামৃতস্মাদনম, প্রত্যেক পদে পদে এই নাম করতে করতে তুমি পূর্ণ পূর্ণ অমৃতের আস্বাদন পাবে। 8 নম্বর কি লাভ? পরমাত্মা স্বপ্নম পরম বিজয়াতে। সংসারের পুজো যখন তোমার শেষ, এবার তুমি বিজয়া হবে। বিজয়া মানে বোঝেন তো?